অনেক ইচ্ছে ছেলেদের শরীর দেখানো না, তাহলে আজ ইচ্ছেটা তোর পূরণ করে দিচ্ছি, এখন আমাকে দেখা শরীর। বলেই জাংকুক তের গায়ে থেকে ওড়নাটা ছুঁড়ে ফেলে দেয়। জাংকুক ভাইয়া, তুমি কি করছো? তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার বোন হই? প্লিজ ভাইয়া আমাকে ছাড়ো। কোন জন্মের ভাই আমি তোর? আমাকে একদম ভাইয়া বলবি না। আজ তোকে আমি, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দাও, আর এত বড় সর্বনাশ করো না। তের আর কোনো কথাই জাংকুক শুনল না। তের আকুতি মিনিটও জাংকুকের কানে গেল না। জাংকুকের একটু মায়া হলো না। তেকে নির্মমভাবে জাংকুক রুডভাবে তেকে কিস করতে লাগে। খুব ইচ্ছে ছেলেদের সাথে নাচানাচি ঢলাঢলি করার। আমার পানিশমেন্ট মনে থাকবে আর জীবনে কোনো ছেলের হাত ধরতেও তোর বুক কাঁপবে বলে জাংকুকের কাজ শেষ করে তেকে ছেড়ে দেয়। তের দেহটা নিশ্চুপ হয়ে বিছানায় পড়ে আছে। তের আর মনের ভিতরে কোনো বাসনা বা ভালোবাসা কোনোটাই কাজ করছে না। জাংকুক যে তের সাথে এমনটা করবে তে তো কল্পনাও করেনি। তার সাথে এটা নতুন না। জাংকুককে তে অসম্ভব ভয় পায়। জাংকুক তাকে অনেক পানিশমেন্ট দিয়েছে, এমনকি তেকে মেরেছে পর্যন্ত, কিন্তু কুদৃষ্টিতে তের দিকে কোনোদিন তাকায়ও নি জাংকুক। তে কিছুক্ষণ আগে ঘটনাটাই ভাবছিল। তে তুই কলেজ থেকে এসে পড়েছিস, ভালো হয়েছে। তাহলে তোর কাছে বলে যাই, জাংকুক বাসায় আসলে তুই চাবিটা জাংকুককে দিয়ে দিস. আজকে তোর মামার এক বন্ধুর বিয়ে, আমাকে সেখানে ইনভাইট করেছে, তোর মামার সাথে আমি যাব। তুই জাংকুক আসলে বলে দিস. আচ্ছা যাও, আমি আছি। জিন তেকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। চলো এবার পরিচয়টা দিয়ে দিই। জাংকুক হচ্ছে তের মামাতো ভাই, আর জিন হচ্ছে আরেম জাংকুকের মা বাবা, আর তের মা বাবা হচ্ছে জেহক আর আয়ু। চলো এবার গল্পে ফেরা যাক। দূর বাবা, কতক্ষণ ধরে বসে আছি, জাংকুক ভাইয়ার আসার খবর নেই। তার কাছে চাবি দিব, তারপর বাড়ি যাব। এটা কার ভালো লাগে? একদম বসে বসে বোরিং লাগছে আমার। তে অনেক বোরিং লাগছিল একা ঘরে, তে তাই ছাদে চলে যায়। আর ছাদে যেতেই অনেক বৃষ্টি শুরু হয়ে যায়। তে তো বৃষ্টি দেখে নিজেকে আর আটকাতে পারে না, সেও বৃষ্টির ভিতরে ভিজতে থাকে। এর মধ্যে জাংকুক বাড়ি ফিরে। জাংকুক বাড়ি ফিরে কাউকে না দেখতে পেরে নিজের রুমে চলে যায়। ছাদে বৃষ্টির শব্দ হওয়া দেখে ছাদে যায়, আর যে তেকে অবস্থা দেখে তো জাংকুক রাগে কটমট করছে। জাংকুকের তো আরো মেজাজটা খারাপ হয়। জাংকুকের সাথে বোকাম ছিল, বোকাম তো তের দিকে হা করে তাকিয়ে আছে, যেটা জাংকুক দেখে আরো রাগে সে যে তেকে কি করবে নিজেও জানে না। তেকে একটা ধমক দেয়, তুই কি কোনো নাচের অডিশন নিয়েছিস নাকি? আমার বাড়ির ছাদে এসে বৃষ্টির ভিতরে নাচানাচি করছিস? আর তোর এতই নাচার শখ, তাহলে চল তোকে এক্ষুনি ক্লাবে লাগিয়ে দিই। না মানে আসলে ভাইয়া একটু বৃষ্টিতে ভিজছিলাম, মামি আসলে চাবি দিয়ে যাচ্ছ, বোর হচ্ছিলাম তাই ভাবলাম একটু বৃষ্টিতে ভিজছি, তাছাড়া কিছুই না। You are so hot, you are so beautiful. মেয়ে মানুষ বৃষ্টিতে ভিজবে এটাই তো স্বাভাবিক। জাঙ্কুক, তোর কাজিনটা না আসলে অনেক সুইট। সুইট কথাটা শুনে জাঙ্কুকের মাথায় যেন আরো আগুন ধরে গেল। জাঙ্কুক বুকামকে এখান থেকে বের করে দিল। বুকামকে বললো সে পরে আসবে। বুকাম সেখান থেকে চলে যায়। তারপর জাঙ্কুক তেকে যা বলে, জাস্ট শাট আপ, আমি তোর কাছে কোনো এক্সপ্লেন শুনতে চাইনি। এত শখ ছেলেদের তোর শরীর দেখানো। এই বলে জাঙ্কুক তেকে সেখান থেকে টানতে টানতে নিয়ে যায় আর বাকিটা তে অতীত থেকে বেরিয়ে বর্তমানে আসে। এখন আমার কি হবে? সারা জীবনের মতন আমি ধর্ষিতা মেয়ে হয়ে গেলাম। জাঙ্কুক ভাইয়া এটা আমার সাথে করতে পারলো? আমি কি অপরাধ করেছিলাম? কি দোষ আমার? জাঙ্কুক এই সময় রুমে ঢোকে আর তে সব কথাই শুনতে পায়। জাঙ্কুক এরপর থেকে যা বলে, সরি জান, কি করবো বল, অন্য ছেলেদের সাথে তোকে সহ্য হয় না। তুই জানিস তে, আমি তোকে কতটা ভালোবাসি, আর আমি ছাড়া তোর দিকে কেউ চোখ তুলে তাকাবে আমার সহ্য হবে না। তুই একান্তই আমার, শুধু আমার। আমি ছাড়া তোকে কেউ স্পর্শ করবে না, তাই তো আমার ভালোবাসার স্পর্শ দিয়ে দিলাম। তুই এখন আমার থেকে দূরে যেতে পারবি না, কখনোই না। এসব কি বলছো? আমি তোমাকে কখনো ওই নজরে দেখিনি। আমি তোমাকে ভাইয়া ছাড়া কখনো ওইভাবে তোমার দিকে আমি তাকাইনি, কিন্তু তুমি এটা আমার সাথে কি করলে? এটা তোমার থেকে আমি একদমই আশা করিনি। তের কথা শুনে জাঙ্কুকের খুব রাগ হয়। জাঙ্কুক নিজের রাগকে কন্ট্রোল করে রুম থেকে বেরিয়ে যায়। আপনি কি দেখে চলতে পারেন না? এক্ষুনি তো দেখছিলেন আমাকে মেয়ে। আমি মরে গেলে কি হতো আপনি জানেন? আমার বাবা মার একমাত্র সন্তান আমি। এখন যদি আমার কিছু হয়ে যেত? আমার এখানে কোনো দোষ নেই। আপনি যে উঁচু জুতো পরেছেন সেখানে পড়ারই কথা, এটা আমার দোষ নেই, দোষ তো আপনি নিজের। সো সরিটা আপনি আমাকে বলবেন। আপনার জন্য আমার হুন্ডারের চাকাটা ভেঙে গেছে। হোয়াট? আমার জন্য? সরিটা আপনি বলবেন, ঠিক আছে? আর আমি আমার দোষ?
ধলা বিলাই কোথাকারে। কি, আমাকে আপনি ধলাই বিলাই বললেন? আমাকে দেখে কি আপনি বিলাই মনে হয়? জি, এটা নিয়ে কি আপনার কোনো সন্দেহ আছে? আপনি নিঃসন্দেহে একজন ধলা বিলাই, এটা আপনি মানেন বা না মানেন, this is your wish. উফ, আপনি জানতে গেতে এসব পাগল মহিলা কোথা থেকে যে আসে বুঝি না। হোয়াট, আমি পাগল? জিমিন আর সুগার প্রথম দেখাতেই ঝগড়া শুরু হয়। ঝগড়া করতে করতে কেউ কারোর সাথে না পেরে সেখান থেকে চলে যায়। কি রে তে, তুই ঘরের লাইট অফ করে এভাবে অন্ধকারে বসে আছিস কেন? কি হয়েছে? মনটা কি খারাপ নাকি আমার মার? কিছু না মা, আসলে শরীরটা ভালো লাগছে না, তাই লাইট অফ করে শুয়েছিলাম। ও আচ্ছা, বেশি শরীর খারাপ? তাহলে কি ডক্টরকে ফোন দেব? ও আচ্ছা শোন, তোর মামি আমাদেরকে দাওয়াত দিয়েছে, বলেছে রাত্রে ডিনার ওদের বাড়িতে করতে। তুই যাবি? রেডি হয়ে আয়। তোর পাপা আর আমি রাতে ডিনার জাংকুকদের বাসায় করব। তে জাংকুকদের বাসায় যাওয়ার কথা শুনে মুখটা কালো হয়ে যায়। আয়ুকে বলে সে যাবে না, তার শরীরটা ভালো লাগছে না। তাই আয়ু তেকে একা রেখে জেহোপ আর আয়ু চলে যায় জিনদের বাসায়। তেকে দেখছি না, তে কোথায়? আসলে ওর শরীরটা ভালো না, তাই ও আসেনি। মেয়েটা কেমন কলেজ থেকে আসার পর থেকে কেমন চুপচাপ হয়ে গেছে। যে মেয়েটা আমার হাসি খুশি, আমার মেয়েটার কি হয়েছে যে এত চুপচাপ হয়ে গেছে? আরে তুমি কি বলছো, তে কি হয়েছে? আর তের শরীর ভালো না, তাহলে নিয়ে আসতে? হ্যাঁ ঠিকই তো, ওকে একা কেন রেখে এসেছো? জাঙ্কুক বুঝতে পেরেছে তে কেন আসেনি, সে কারণটা জাঙ্কুক ভালো করেই জানে। তের সাথে আমার তখন ওরকম করা ঠিক হয়নি, তেকে আমাকে সরি বলতেই হবে। আয়ু আর জেহো ডিনার কমপ্লিট করে তাদের বাসায় চলে যায়। অন্যদিকে তে শাওয়ার নিয়ে এসে ঘুমানোর চেষ্টা করছিল, আর তখনই সে বালিশের নিচে একটা কাগজ দেখতে পায়। কাগজটা দেখতে পেয়ে তে কাগজটা খুলে একটা গোলাপ ফুল আর সাথে অনেকগুলো চকলেট। তে অনেক চকলেট ফেভারিট। চকলেটের সাথে একটা চিঠি ছিল। চিঠিটা পড়ে তে দেখে, জানি তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু আমি তোমাকে সে ছোট থেকে ভালোবাসি।
সেই ছোটবেলা থেকে তোমাকে আমার বউ বানানোর স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা কি তুমি আমার পূরণ করবে না? আমি কি দেখতে এতটাই খারাপ যে আমাকে ভালোবাসা যায় না? আমাকে কি তুমি একটু ভালোবাসবে? হ্যাঁ জানি, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যদি কখনো মনে হয় একবার আমাকে ভালোবেসে দেখো, তোমার জন্য সবটুক দিয়ে দেবো আমার রূপসী। তুমি আমার সেই স্বপ্নের রানী যাকে আমি প্রতিদিনই দেখি। আমি জানি তুমি আমার উপর রেগে আছো, আমাকে কি ক্ষমা করা যায় না? আমাকে কি একটু ভালোবাসা যায় না? তে তে চিঠিটা পড়ে। ক্ষমা করতে পারবো কিনা জানি না, কিন্তু ভেবে দেখবো। বুঝলি তে, কাল একটা বদের হাটের সাথে দেখা হয়েছে। মানে ছেলেটা যে পায়ে পাড়া দিয়ে আমার সাথে এভাবে ঝগড়া করবে বুঝতে পারিনি। কি রে, কোথায় হারিয়ে গেলি? তোকে আমি একটা কথা বলছি তো। কি বলছিস? কোন ছেলের কথা বলছিস? বুঝতে পারছি না। তোর কি হয়েছে বলতো তে? কলেজ থেকে আসার পর থেকেই তোর মুড চেঞ্জ, I mean কোনো প্রবলেম হয়েছে নাকি? তে কি উত্তর দেবে তের জানা নেই। তে কি বলতে পারবে যে তার সাথে কি হয়েছে? জিমিন হচ্ছে তের বেস্ট ফ্রেন্ড। জিমিন তের মন খারাপের কারণ তো জানে না। তের মন ভালো করানোর জন্য তেকে টানতে টানতে একটি জায়গায় নিয়ে যায়। আহ জিমিন, ভালো লাগছে না, এইখানে নিয়ে আসলি কেন বলতো? এই জন্য কার ভালো করতে নেই, তোর মন খারাপ দেখেই তো তোকে এখানে নিয়ে আসলাম। যাই হোক বাদ দে, চল আজকে তোকে ট্রিট দিব, কি খাবি বল? আমি কি ঠিক শুনছি? জিমিন আমাকে একটা চিমটি দে তো। যে মেয়ে নাকি আমাকে ট্রিট দেয় না, এত বড় মিথ্যা ব্লেম তুই আমাকে দিতে পারলি তে? আমি তোকে কখনো ট্রিট দেইনি, এটা কি মানে তুই হয়েছে? তোকে আর এত নাটক করতে হবে না, ঠিক আছে? তুই যখন ট্রিট দিবি তাহলে আমাকে ফুচকা খাওয়া। তারপর জিমিন আর তে তারা ফুচকা খেতে চলে যায়। এই যে ফুচকাওয়ালা ভাইয়া, আমাদের দুই প্লেট ফুচকা দেন, আর আমার ফুচকা দিতে একটু জাল জাল করে দেবেন, ঠিক আছে? আর তে তুই কিভাবে খাবি? তোমাকে একটু একটু ঝাল ছাড়া দিয়ে। ফুচকাওয়ালা জিমিনের দিকে তাকাতে জিমিন তো শক হয়ে যায়। আসলে এই ফুচকাওয়ালাটাই ছিল সুগা। আরে আপনি সেই ধলা বিলেটা না যে আমার সাথে ঝগড়া করেছিলেন? আপনি কি ফুচকার দোকান দিয়েছেন নাকি? আরে তুই এই লোকটাকে চিনিস নাকি? ফুচকাওয়ালার সাথে তুই আবার কবে থেকে? আরে দূর, তোকে তখন বললাম না এই সেই ধলা বিড়াল।
এই যে ম্যাডাম, মাথায় সেট পরান প্যান, আপনার অনেকক্ষণ ধরে আপনার উল্টাপাল্টা কথা শুনছি। আমার কিন্তু একটা নাম আছে, আপনি আমাকে ধলা বিলে কেন বলছেন? তো ধলা বিলেকে ধলা বিলে বলবো না তো আপনার কি আমি বয়ফ্রেন্ড বলবো নাকি, না জামাই বলবো বলেন? আমার গার্লফ্রেন্ড হওয়ার আপনার যোগ্যতা আছে নাকি? আমার গার্লফ্রেন্ড আপনার থেকেও সুন্দর, বুঝতে পারলেন? ওখানে অনেক মানুষ ছিল। সুগা এমন কথা বলাতে সবাই শুনতে পায়। জিমিন সেখানে ইনসাল্ট ফিল করে আর জিমিন মনে মনে যা বলে, এত বড় অপমান, আমি যদি এই ধলা বিলেকে আমার পেছনে না কানে চোবাই না খেয়েছি, আমার নামও জিমিন না। তে টানতে টানতে জিমিনকে সেখান থেকে নিয়ে আসে। তে আর জিমিন তাদের বাসায় চলে যায়। ভাইজান, আজকালকার দিনকাল ভালো না। আপনার মাইয়াটা এমনি বড় হইতাছে, আমার কাছে একটা ভালো পোলা আছিল। আমার মেয়ের উপর দিয়ে আমি কোনো কথা বলতে চাই না। যদি তে রাজি থাকে তাহলে আমার আপত্তি নেই। এখন মডার্ন যুগ, হইতে পারে মতামত, কিন্তু আপনার কথা আপনার মাইয়া ফালাইব না। আপনি যদি তে মারে বলেন তাইলে আপনার কথা সে রাখবো। হ্যাঁ, যদি ছেলে ভালো হয় তাহলে সমস্যা কি? যাই হোক, আজকে তুমি তের সাথে কথা বলো। মেয়ে তো এখন বড় হয়েছে, একদিন তো তাকে পরের ঘরে যেতেই হবে না। আচ্ছা, তোমরা যখন বলছো আমি থেকে আসলে জিজ্ঞেস করবো। মা, আমাকে এক কাপ কফি দিও তো। এবার তো ঘরে বউটো আনতে পারিস জাঙ্কু। আমার তো দিনে দিনে বয়স বাড়ছে না, আমি তো এই সংসারে কাজের চাপ তোর বাবার আমি এত কিছু সামলাতে পারছি না। এবার তো একটা ঘরে বউ আনবি তুই। কতবার বলেছি মেয়েটি দেখি বিয়েটি কর, না তুই তো বিয়ে করতে চাস না। ওফ মা, তুমি আবার শুরু হয়ে গেলে। এই বিয়ে প্যারাটা তোমরা কেন দিচ্ছ আমাকে বলো তো? আর সময় হোক তখন তোমার ঘরে তোমার জন্য একটা বউ নিয়ে আসবো। হ্যাঁ, তোর বউ আসা অপেক্ষায় আমি দেখতে দেখতে বুড়ি হয়ে গেলাম। জিন, তুমি এখন ছেলের সাথে শুরু হয়ে গেলে নাকি? যখন সময় হবে তখন ঠিকই দেখবি বিয়ে করে এনেছে। হ্যাঁ, ছেলেকে মাথায় উঠে আবার সব দোষ তোমার, তোমার জন্য আমার ছেলে বিয়ে করতে চায় না, তুমি সব নষ্টের মূল। যা বাবা, আমি কি করলাম, সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিল। মা মনে হচ্ছে রেগে গেছে।
বাবা ডাকছিলে আমায়? হ্যাঁ মা, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল। দেখো মা, সবাইকে পরের ঘরে যেতে হয়, তোমাকে একদিন একদিন সেখানে যেতে হবে। তুমি কখনো আমার অবাধ্য হওনি, আর আমার বিশ্বাস আছে আজও হবে না। আমি একটা ভালো ছেলের সন্ধান পেয়েছি, ছেলে লন্ডনে থাকে। তুমি এখনো পড়াশোনা করছো, করো, আমার কোনো প্রবলেম নেই। আমি তাদের সাথে কথা বলেছি, বিয়ের পরও তুমি পড়াশোনা করতে পারবে। তাদের ফ্যামিলি খুবই ভালো। আমি এই সম্বন্ধ হাতছাড়া করতে চাইছি না, তারপরও তোমার মতামত নেওয়া জরুরি। তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমি তাদের হ্যাঁ বলে দেবো, কি বলো? এই ছোটবেলা থেকেই তার বাবাকে রেসপেক্ট করে, তার বাবার কথা কখনো ফেলেনি। যেই হোক যখন দেখি বিয়ের কথা বললো, তার মুখটা শুকনো হয়ে গেল। তে একটা ঢুক গেলে তার বাবাকে সম্মতি জানালো। তোমাদের যা ভালো মনে হয়, আমার এর ভিতরে কোনো আপত্তি নেই। এই কথাটা না বলতে চাইলেও তার বাবাকে বললো। আমি জানতাম তুমি রাজি হবে। যাই হোক, ছেলে যেহেতু লন্ডনে থাকে তারা বেশি দিন থাকবে না, তাই আর শুভ কামে আমি দেরি করতে চাচ্ছি না। এই শুক্রবারে তোমার বিয়েটা আমি ফাইনাল করে দিচ্ছি। তে তার বাবাকে সম্মতি জানিয়ে সেখান থেকে তার রুমে চলে যায়। আমার এত মাথা ঘোরাচ্ছে কেন? শরীরটা মনে হয় দুর্বল। কালকে ডক্টরের কাছে যেতে হবে, প্রেশার টেশার আবার কমে গেল নাকি চেক করতে হবে। আরে আজব মেয়ে তো আপনি, আমাকে ফলো কেন করছেন? কি মতলব? আবার আমার সাথে ঝগড়া করার মতলব নাকি আপনার? উফ, আপনি আমার সাথে কি শত্রুতা বলেন তো? একটু মিষ্টি করে তো কথা বলতে পারেন। আচ্ছা, আপনাকে কি বলেনি মেয়ে মানুষের সাথে কিভাবে মিষ্টি করে কথা বলতে পারে? নাহলে তো কোনোদিন বিয়ে করতে পারবে না, নাহলে জীবনে একটা প্রেমও করতে পারবে না, বুঝলেন? কি ব্যাপার বলেন তো, আপনি মুখে আবার তাও মিষ্টি কথা? আমি কি স্বপ্ন দেখছি? আসলে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারলাম আপনি লোকটা আসলে ততটাও খারাপ না আমি যতটা ভেবেছিলাম। যাই হোক, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই আপনাকে সরি বলতে এসেছিলাম। আপনি যে আপনার নিজের ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক, শুনে ভালো লাগলো। আর সরি, আমিও সরি আপনার সাথে ওভাবে খারাপ ব্যবহার করার জন্য। This is okay. তো এবার যখন আমাদের ভুল বোঝাবুঝি মিটে গেছে, তো আমরা কি এখন ফ্রেন্ড হতে পারি? হুম, কেন না, নাইস টু মিট you. আমার নাম সুগা, আপনার নাম কি? আমার নাম জিমিন। তো আর কি, তাদের ভিতর ফ্রেন্ডশিপ হয়ে যায়, সুগা আর জিমিনের ভালো বন্ডিং হয়ে যায়। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, জিমিন সুগাকে মিথ্যে প্রেমে নাটক করতে চায়, জিমিন সত্যি সত্যি সুগাকে ভালোবেসে ফেলে। জিমিন এখন না বললেও সুগাকে পরে বলে দেয়, আর সুগাও জিমিনকে ক্ষমা করে দেয়, আর তাদের ভিতরে ভালোবাসা হয়ে যায়।
আরে যে হোক, তুমি বসো বসো। না ভাইয়া, এখন বসার সময় নেই, তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে এসেছিলাম। কি কথা? বলছি বলছি, জাঙ্কুক কোথায়? জাঙ্কুককে ডাক দাও, সবাইকে একসাথে আমি বলতে চাই। কি হয়েছে আঙ্কেল, কোনো সমস্যা হয়েছে নাকি? না বাবা, কোনো সমস্যা হয়নি। আমি আসলে এখানে এসেছিলাম একটা কারণে। আমি তের বিয়ে ঠিক করেছি, আর এই শুক্রবারই তের বিয়ে, তাই তোমাদের সবাইকে ইনভাইট করতে এসে। তের বিয়ের কথা শুনে জাঙ্কুক কি বলবে সে নিজেও জানে না। জাঙ্কুক রাগে ফটফট করছে। সবই ঠিক আছে আঙ্কেল, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে মানে একটু তাড়াতাড়ি হয়ে গেল না? বিয়ে দিবি না তো কি করবি? তোর মতন কি আইবুড়ো বসে থাকবি নাকি? একদম ঠিক করেছেন ভাইয়া। শুনে খুশি হলাম, এত বড় সুখবর তুই আমাকে এখন দিলি। যাই হোক, ভালো হয়েছে। হ্যাঁ ভাইয়া, আসলে সময় পাইনি, তোমরা সবাই যেও, ইনভাইট রইল। আর হ্যাঁ জাঙ্কুক, তুমি কিন্তু অবশ্যই থেকো ভাই হিসেবে। জাঙ্কুক রাগে তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। জাঙ্কুক সেখান থেকে চলে যায়। মিস্তে, কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন। তে যেন আকাশ থেকে পড়লো। এটাতে স্বপ্ন আশা করেনি। এখন তে কি করবে? এই সন্তানের তে কি নাম দেবে? আমি এখন কি করব? বাবা মাকে কি জবাব দেব? আর এই সন্তানটাকে আমি কি নাম দেব? আমার কিছু ভালো লাগছে না। তোর এত বড় সাহস তে, তুই বিয়েতে রাজি কিভাবে হলি? তোর একবারও বুক কাঁপলো না? জাগুয়ার হাত থেকে মুক্তি পাওয়া তো সহজ না। তুই আমার মানে আমারই, অন্য কারো হওয়ার তোর কোনো অধিকার নেই। তারপরে তে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর তে শাওয়ার নিতে চলে যায়। আর শাওয়ার যখন নিচ্ছিল তখন তের মা ঘরে ঢুকে। আয়ু তের সেই রিপোর্টটা দেখে ফেলে। আয়ু তো আকাশ থেকে পড়ে। তে যে এমন করবে আয়ু কল্পনা তো ভাবেনি। এইসব কি তে? ছি ছি ছি, এই জন্য তোমাকে আমি এত পড়ালেখা করেছিলাম, তুমি আমাদের এভাবে মুখ কান কেটে দিলে তে? তোমার বিয়ে সামনে, তুমি মা, আমি আসলে Just shut up তে। তোমাকে আমি এই শিক্ষা দিয়েছি, এই দিনটা আমাকে দেখতে হবে। আল্লাহ তার আগে আমাকে কেন উঠিয়ে নিল না? এই কার সন্তান তো পেটে ধরেছে, তার নাম কি বলো? আমাকে মেরে ফেলো, তারপর আমি তার নাম মুখে নিতে পারবো না মা। আয়ু তেকে মারতে থাকে, কিন্তু তে কিছুতেই নাম বলতে চায় না। এক পর্যায়ে জাঙ্কুক এসে সবটা জানে, আর জাঙ্কুক যা বলে, বাচ্চার বাবা আমি, তেকে কিছু বলো না।
যা বলার আমাকে বলো। তারপর আর কি, জাংকুক আর তের সম্পর্ক তারা মেনে নিতে বাধ্য হয়। কি আর করার, যেহেতু বাচ্চা পেটে এসে পড়েছে। জাংকুক আর তের বিয়েটা হয়ে যায়। এই দিনটার জন্য কত অপেক্ষা করেছি, ফাইনালি তুমি আমার বউ হলে। তোমাকে খুব সুন্দর লাগছে তে, আজকে তোমাকে মন ভরে দেখবো। চুপ করেন, সব হয়েছে আপনার জন্য। আপনার জন্য আমার কত কিছু পথ হয়েছে আপনি জানেন? আজকে তোমার সব কষ্ট দূর করে দেবো। এই বলে জাংকুক তের কাছে যায়।
मेरी आशिकी अब तुम ही हो। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं।
তে ধীরে ধীরে জাংকুককে ভালোবেসে ফেলে। জাংকুকের এত কেয়ার দেখে তে ইমপ্রেস হয়ে যায়। তে ঘর আলো করে তের কন্যা সন্তান হয়। জাংকুক তো খুবই খুশি, তার প্রথম কন্যা সন্তান হয়েছে। এইভাবেই তে আর জাংকুকের সুখে সংসার কাটতে থাকে। আর ওইদিকে জিমিন আর সুগারও বিয়ে হয়ে যায়। ভালো থাকুক সব ভালোবাসার মানুষগুলি। দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর স্টোরিটা আমি বেশি বড় করতে চাইনি, বাট হয়ে গেল। আমি চাইলে রোমান্টিক করতে পারতাম, কিন্তু যেহেতু এটা ওয়ান শট, তাই আমি কোনো পার্ট দিতে চাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।